আসসালামু আলাইকুম। আমার কাছে এক আপু জানতে চেয়েছে যে Playlist কি এবং Playlist আমি কেন তৈরি করব আর Playlist তৈরি করলে আমি কি কি সুবিধাগুলো পাবো। তো আজকের ভিডিওতে আমি সেই বিষয়টি আপনাদেরকে স্পষ্টভাবে বোঝানোর জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি। তো দেখুন, Playlist হচ্ছে আপনি একটি আপনার পেজে বা প্রোফাইলে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করতে পারেন। তো আপনি ভিন্ন ভিন্ন ক্যাটাগরির যে আপনি ভিডিও আপলোড করতেছেন সেই এক একটা ক্যাটাগরির জন্য আপনি এক একটা Playlist তৈরি করতে পারেন। তো যে ক্যাটাগরির জন্য আপনি যে প্লেলিস্টটি তৈরি করবেন সেই ভিডিওগুলো সেই প্লেলিস্টের অন্তর্ভুক্ত করবেন। এর ফলে আপনি যে সুবিধাটি পাবেন সেটি হচ্ছে যে আপনার যদি কোনো ভিডিও আপনার দর্শকের পছন্দ হয় এবং আপনার সেই ভিডিওটি তার কাজে আসে এবং দেখবেন যে ওই প্লে লিস্টের নিচের ভিডিওগুলো কিন্তু তার কাছে শো করবে, ফলে দেখা যাচ্ছে যে সে কিন্তু ওই নিচের ভিডিওগুলো দেখবে। তাহলে কি হবে, আপনার Playlist থেকে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে ভিউ চলে আসবে। আর এই সুযোগটি কিন্তু বর্তমান ফেসবুক আপনাদের জন্য তৈরি করে দিয়েছে, যেন আপনারা একটি পেজ বা প্রোফাইলেই কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন। তো সেজন্যই কিন্তু এই ধরনের একটি সুবিধা দিয়েছে। তো দেখুন, আমি আমার পেজে চলে এসেছি। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আমি অন করে নিয়েছি। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে আপনি আপনার সেই ভিডিওগুলোর জন্য Playlist তৈরি করতে পারবেন। তো দেখুন, আমি স্ক্রল করে একটু নিচে চলে আসবো। নিচে দেখুন একটি অপশন আপনাকে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে দিয়ে দিয়েছে। শুধুমাত্র Playlist তৈরি করার জন্য কিন্তু আপনি একটি Playlist অপশন পেয়ে যাবেন এই টুলস অপশনে। তো এই যে Playlist একটি অপশন আছে, এখানে লেখাই আছে দেখুন, edit your video playlist, create new ones and record videos within playlist. মানে এখানে আপনাকে বলতেই আছে যে আপনি একটি Playlist তৈরি করুন এবং নতুন নতুন বিষয়গুলো সেখানে অন্তর্ভুক্ত করুন এবং করে আপনার প্লেলিস্টে সংগ্রহ করুন। তো আমি দেখুন Playlist অপশনটিতে এখন ট্যাপ করব। ট্যাপ করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একটি Playlist তৈরি করতে পারেন আপনার ভিডিওগুলোর জন্য। তো আপনি কিন্তু আপনার রিলস ভিডিওর জন্য Playlist তৈরি করতে পারেন, অথবা আপনি আপনার যে লং ভিডিওগুলো আছে সেগুলোর জন্যও কিন্তু আপনি Playlist তৈরি করতে পারবেন। তো Playlist কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। Playlist থেকে কিন্তু অনেক ভিউজ আসে এবং একটি প্লেলিস্টের যদি একটি ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু সেখান থেকে বাকি ভিডিওগুলোতে অটোমেটিক কিন্তু আপনার ভিউজ চলে আসবে। তো দেখুন, আমি এই অপশনটিতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু আমার দুটি Playlist অলরেডি তৈরি করাই আছে। একটি হচ্ছে ফেসবুক ইম্পর্টেন্ট ইনফরমেশন এবং আরেকটি হচ্ছে বাস্তবতা। তো দেখুন, আমি ফেসবুক ইনফরমেশনে কিন্তু তেইশটি রিলস ভিডিও দিয়েছি এবং নিচেরটিতে কিন্তু আমার একটি রিলস ভিডিও রয়েছে। তো আমি আমার লং ভিডিওর জন্য কিন্তু কোনো Playlist তৈরি করিনি। আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার লং ভিডিওগুলোর জন্য Playlist তৈরি করতে পারবেন এবং একই পদ্ধতিতে আপনি কিন্তু আপনার রিলস ভিডিওর জন্যও Playlist তৈরি করতে পারবেন। তো এই যে উপরে প্লাস আইকন, এখানে আমি ট্যাপ করলাম। দেখুন এখানে কিন্তু লেখাই আছে যে reels playlist, video playlist. তো আপনি যদি রিলস ভিডিওর জন্য Playlist করেন তাহলে রিলস ভিডিও Playlist আপনি সিলেক্ট করবেন এবং আপনি যদি লং ভিডিওর জন্য Playlist তৈরি করেন তাহলে আপনি video playlist এই অপশনটিতে ট্যাপ করবেন। তো দেখুন আমি ভিডিও playlist অপশনটিতে ট্যাপ করব, যেহেতু আমি লং ভিডিওর জন্য প্লেলিস্ট তৈরি করে দেখাবো। তো নেম your playlist, আপনি আপনার প্লেলিস্টের যেটা নাম রাখতে চান সেটি এখানে টাইপ করবেন। তো আপনি আপনার বিষয়ের উপর ভিত্তি করে, আপনার ক্যাটাগরির উপর ভিত্তি করে কিন্তু এখানে প্লেলিস্টের নামটি দেওয়ার চেষ্টা করবেন, কেননা অনেক সময় কিন্তু প্লেলিস্টেই শো করে দর্শকের সামনে, সেজন্য অবশ্যই বিষয়ের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু আপনাকে প্লেলিস্টের নাম সিলেক্ট করতে হবে। তো আমি দেখুন ফেসবুক রিলেটেড ভিডিও লিখে কিন্তু আমি একটি প্লেলিস্টে তৈরি করলাম। লেখার পরে দেখুন নিচে সেভ, সেভ অপশনটিতে আমি ট্যাপ করে দিব। তো আমি দেখুন ট্যাপ করে দিলাম, আমার কিন্তু এই প্লেলিস্টটি সেভ হয়ে গেল। তো এরপর দেখুন প্লেলিস্ট তৈরি হওয়ার ফলে কিন্তু অ্যাড ভিডিও টু playlist, মানে আপনাকে প্লেলিস্টে ভিডিও অ্যাড করার জন্য বলা হয়েছে। তো এখানে কিন্তু আমার লং ভিডিওগুলো চলে এসেছে। যেহেতু আমি লং ভিডিওর জন্য প্লেলিস্ট তৈরি করেছি, তো আমি একটির পর একটি সব ভিডিও কিন্তু সিলেক্ট করে দিলাম। এখানে সিলেক্ট করে দেওয়ার ফলে কি হবে, আমার এই যে আটটি ভিডিও আছে লং ভিডিও, উপরে দেখুন সেভ অপশন একটি আছে, এই সেভ অপশনে আমি ট্যাপ করে দেবো। আমার কিন্তু এই আটটি ভিডিও আমার এই প্লে লিস্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখুন আমি এখন এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আমি যখন আবারও এখানে প্রবেশ করব, তো তখন কিন্তু আমি প্লে লিস্টে পাবো। তো আমি ব্যাক করলাম, ব্যাক করে আবার যখন আসলাম, তো দেখুন এখানে কিন্তু আমার প্লে লিস্টে তৈরি হয়ে গেছে ফেসবুক ইম্পর্টেন্ট ইনফরমেশন। এবং দেখুন আমি নতুন একটি প্লে লিস্ট তৈরি করেছি জিরো রিলস। এখানে দেখুন যে ফানি ভিডিও একটি আমি প্লে লিস্ট তৈরি করেছি। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের লং ভিডিওর জন্য এবং শর্ট ভিডিওর জন্য প্লে লিস্ট তৈরি করে নিতে পারবেন। আপনার যে ক্যাটাগরির ভিডিও হোক না কেন, ফেসবুক আপনাকে কিন্তু ইনকাম করার জন্য সুবিধা দিয়েছে। কেননা আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতে করতে অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করে ফেলেন, তো সেজন্য কিন্তু ফেসবুক আপনাকে প্লে লিস্ট দিয়েছে। তো আপনি আপনার প্লে লিস্টে একটির পর একটি ভিডিও কিন্তু সাজিয়ে যে কোনো ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। তো মূলত এই প্লে লিস্টের গুরুত্ব তো আমি আপনাদেরকে বলেছি যে প্লে লিস্ট তৈরি করলে কিন্তু আপনার সুবিধা, কোনো ক্ষতি নয়, বরং সুবিধাই হবে। তাই অবশ্যই আপনার ভিডিওগুলোর জন্য আপনি প্লে লিস্ট তৈরি করবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।